হাই, কি অবস্থা সবার? একটা পোস্ট দেখলাম ফেসবুকে হঠাৎ করে। ইদানিং এরকম অনেক পোস্ট দেখতেছি যেগুলো দেখে কথা না বলে থাকা যাচ্ছে না। এক ভাই, মেবি নিশো ভক্ত, আফরান নিশো ভক্ত, উনি ফেসবুকে একটা পোস্ট করেছে, এখন শাকিব খান, শুভ, সিয়াম, রাজ এবং বাকিরা সবাই একজোট, কিন্তু এসব কিছুর বিপরীতে নিশো একাই যথেষ্ট। নিশো নামটাই ব্র্যান্ড, নিশোর নাম নিয়েই ট্রেন্ডিংয়ে থাকে সবাই। ওকে ওকে নিচে আবার কি লিখছে? নিচে আবার হ্যাশট্যাগ toofan, হ্যাশট্যাগ toofan. একটু হাস্যকর না? যাই হোক, আমি এখানে বাদাবাদি, কাদা ছোড়াছুড়ি এগুলো করতে আসি নাই। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে লোকটা নিজেকে নিশো ফ্যান হিসেবে জাহির করলো, এরকম যে শুধু নিশোর ফ্যানরাই কিছু কিছু আছে তা না, শাকিব খানের ফ্যানদের মধ্যেও কিছু কিছু আছে যারা না বুঝেই এরকম লাফালাফি করে। কিন্তু আদতে ক্ষতিটা কার হচ্ছে? যার ফ্যান তার হচ্ছে। একজন শাকিব খানের ভক্ত যদি এই ধরনের উস্কানিমূলক কথা বলে, শাকিব খানেরই ক্ষতি হবে, তার ইমেজ নষ্ট হবে নিউট্রাল অডিয়েন্সের কাছে। একইভাবে একজন নিশোর ভক্ত এই যে এই যে যে পোস্টটা সে দিছে, যে সে কী লেখছে, এখন প্রত্যেকটা নায়ক একজোট আর শুধু নিশো একাই, মানে একাই যথেষ্ট। এই এটা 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 কোনো পোস্ট হইল? এটা পোস্ট? নিশো কি নিজে তোমার এসে বলছে যে আমি একাই যথেষ্ট রে, তুই এই পোস্ট দে? এই ধরনের মেন্টালিটির দর্শকের কারণে, এরা আসলে দর্শকও না, এরা কোনোদিন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেও নাই। আফরান নিশোর সিনেমাই তো একটা করছে। আমার মনে হয় না যে যেহেতু প্রত্যেকটা নায়কের উপরে সে ক্ষিপ্ত, বলতেছে যে সব নায়ক একজোট হয়ে, হ্যাঁ একজোট হয়ে গেছে, এখন আফরান নিশো একাই যথেষ্ট, তার মানে ও জীবনে কোনোদিন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে নাই, কারণ আফরান নিশোর সিনেমা তো করছে একটাই। তো ওই একটা সিনেমা করছে, ওই একটাই হয়তো বা একদিন যা দেখছে, আর কারো সিনেমা ও কোনোদিন দেখে নাই, না দেখাই ও এই ধরনের একটা পোস্ট করে দিছে। এখন কথা হচ্ছে যে হোক আফরান নিশো হোক শাকিব খান, তারা কিন্তু তাদের কেউ কিন্তু কারো শত্রু না। তো সেই জায়গা থেকে বাংলা সিনেমার স্বার্থে দর্শকদেরও একটা দায়িত্ব আছে, দর্শকদেরও এই ধরনের কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে। শাকিব খানের ফ্যানও সেদিন দেখলাম আরেক ফ্যান, শাকিব খানের ফ্যান কিন্তু আমি নিজেও, কিন্তু আমি কখনো অন্য হিরোকে ছোট করে কথা বলতে চাই না, বলি না, আমি আমার জানা মতে আমি আমি কখনো বলি নাই। নিশো নিশোকে নিয়ে কিছু কথা বলছিলাম, সেটা অনেকদিন আগে, সেই প্রিয়তমার সময়, সেটার একটা যুক্তি আছে। তখন তখন সে স্লিপ অফ টাং হোক বা ইচ্ছা করে হোক, সে কিছু কথা বলেছিল যেগুলো আমার ভালো লাগেনি, সেটা নিয়ে কথা বলছিলাম, সেটা সেখানেই শেষ। তারপরেও আমার চ্যানেলে অনেক ভিডিও নিশোকে নিয়ে করা আছে এবং সে ভালো অভিনয় করে, সেটা আমি স্বীকার করি, এবং নিশোকে আমি ব্যক্তিগতভাবে আমি পছন্দও করি। কিন্তু তার মানে এই না যে যেটা সত্য সেটাকে অস্বীকার করে তাকে শুধু হাইলাইটস করতে হবে, সে একাই একশো, এই ধরনের কথাবার্তা বলতে হবে। নিশো কেবলমাত্র একটা সিনেমা অভিনয় করছে, তার সামনে আর অনেক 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 পথ বাকি আছে যেটা তাকে পাড়ি দিতে হবে।
এটাই বাস্তব, এটাই বাস্তবতা। নাটকের জগতে সে সুপারস্টার হতে পারে, কিন্তু সিনেমার জগতে এসে তাকে এখন ভাবতে হচ্ছে, একটা বছর সে তাকে ভাবতে হচ্ছে যে কিভাবে কাজ করলে আমার আমার আমি একটা ভালো জায়গায় যেতে পারবো, একটা স্টেবল জায়গায় যেতে পারবো। তো আমি মনে করি যে যারা একদমই অজ্ঞ, যারা আসলে এই সম্পর্কে আসলে বুঝে না, তাদের চুপচাপ থাকা উচিত। এই যে সোশ্যাল মিডিয়ার যুগ বলে সোশ্যাল মিডিয়াতে যেটা ইচ্ছা যখন ইচ্ছা মন চাইলো পোস্ট করে দিলাম, এতে করে আপনি যার ভক্ত তাকেই ছোট করছেন। হতে পারে আপনি শাকিব খানের ভক্ত, আবার হতে পারে আপনি নিশোর ভক্ত বা শুভর ভক্ত, যার ভক্তই হন না কেন আপনাকে এটা মনে রাখতে হবে যে আসলে আপনি যেটা বলতেছেন সেটার আসলে যৌক্তিকতা আছে কিনা। এই ভাইটা যে পোস্টটা করছে এটা একটা উস্কানিমূলক পোস্ট। এই ধরনের পোস্ট দেখার পরে নিশোর প্রতি অনেক নিউট্রাল অডিয়েন্সেরও একটা খারাপ ধারণা জন্ম নেবে। কি লেখছে, এখন শাকিব, শুভ, সিয়াম, রাজ এবং বাকিরা সবাই একজোট হয়ে গেছে, মানে বাকিরা সবাই মানে ইন্ডাস্ট্রির যতগুলা হিরো আছে সবাই একজোট হয়ে গেছে। মানে এখানে বোঝাতে চাইতেছে যে নিশো একা পড়ে গেছে, নিশো একাই একশো, এখন আর কাউরে নিশোর লাগবে না। হ্যাঁ লাগবে লাগবে। এই ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিতে হলে, ইন্ডাস্ট্রির একটা ভালো সময় ফিরিয়ে আনতে হলে, যে জোয়ার শুরু হয়েছে এই জোয়ারটা অব্যাহত রাখতে হলে প্রত্যেকের মিলেমিশে কাজ করতে হবে। এবং সেই জায়গাটাতে আপনি কার ভক্ত, যার ভক্তই হন না কেন, প্রত্যেকটা হিরোর প্রতি আপনার একটা মিনিমাম সম্মান থাকতে হবে। তাহলে আপনি যার ভক্ত তারও এটা উপকার আসবে। কিভাবে? এই যে পোস্টটা দিল, এখন শাকিব খানের ভক্ত যদি এই পোস্টটা দেখে তার মাথা মাথা রক্ত উঠে যাবে, ঠিক আছে, মেজাজটা খারাপ হয়ে যাবে নিশোর প্রতি, এই লোকের প্রতি না কিন্তু নিশোর প্রতি। অথচ নিশো বেচারা কিন্তু এই পোস্টের খবর জানে না, ঠিক আছে। আবার দেখেন সেম কাজ যদি শাকিব ভক্ত করে, হুদাই যদি মানে কোনো প্রসঙ্গ নাই, হুদাই যদি নিশোর নামে একটা এই পোস্টটাতে দেখেন না, পোস্টটাতে এই অপ্রাসঙ্গিক কথা বলা হয়েছে, এখন শাকিব, শুভ, সিয়াম, রাজ সবাই একজোট হয়ে গেছে, কিন্তু মানে কি একজোট হয়েছে ভাই, কি একজোট হয়েছে? ওরা কি নিশোকে বয়কট করছে, নাকি ওরা বলছে যে নিশো নিশো ভালো অভিনয় পারে না, শুধু আমরাই ভালো অভিনয় পারি, আমরাই শুধু ভালো ভালো বাজেটের সিনেমা করবো, নিশোকে আমরা এক ঘরে করে দিলাম, এগুলো বলছে? অযথা অযথা কি পোস্ট করলেন ভাই? নাকি মানে নিশোকে অনেক উপরে উঠাইতে গেছেন, উপরে উঠাইতে যায় যে কতটা নিচে নামাইছেন, কিভাবে রিপ্রেজেন্ট করছেন এটা আপনি নিজেও জানেন না। এগুলো কাদা ছোড়াছড়ি বাদ দেন। শাকিব খান, নিশো, আমার তো মনে হয় যে এক সিনেমায় একসাথে কাজ করবে সেই দিনটার অপেক্ষায় আপনাদের থাকা উচিত। হ্যাঁ, সেটা যদি নাও সম্ভব হয় তারপরেও এই ধরনের পোস্ট প্লিজ করেন না। এই ধরনের পোস্ট যত করবেন, যত কাদা ছোড়াছুড়ি করবেন, ভক্তরা ভক্তরা ফ্যানওয়ার চালিয়ে যাবেন, ভক্তদের মধ্যে এই ধরনের নোংরামি, এই ধরনের ফ্যানওয়ার যত বেশি হবে তত আমাদের ইন্ডাস্ট্রিটা বিভক্ত হয়ে যাবে। দেখছেন এই যে কিছুদিন আগে toofan সিনেমাতে চঞ্চল চৌধুরী আর শাকিব খান একসাথে হয়ে কত সুন্দর একটা সিনেমা আমাদের উপহার দিল। এটা কি আসলে পসিবল হইতো যদি চঞ্চল আর শাকিব খানের সম্পর্কটা ভালো না হইতো? ফ্যানওয়ারের কারণে অনেক সময় মূল যে তারকা, যাদেরকে নিয়ে আমরা আসলে এই ওয়ারটা করতেছি, তাদের মধ্যেও ভুল বোঝাবুঝি তৈরি হয়। বাংলা সিনেমার স্বার্থে প্লিজ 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 এই ধরনের ফ্যানওয়ার বন্ধ করেন।
আমি চাই ব্যক্তিগতভাবে আমি একজন শাকিব ভক্ত, বাট আমি চাই বাংলা সিনেমার স্বার্থে শাকিব, নিশো, শুভ, রাজ, সিয়াম আরও যারা আছে প্রত্যেকটা সম্ভাবনাময়। শাকিব তো অলরেডি অলরেডি সবার উপরে, এ নিয়ে কোনো মানে সন্দেহ থাকার কথা না। যদি কারো সন্দেহ থাকে তার মাথায় সমস্যা আছে, তা না হলে আর কিচ্ছু না ভাই, এইভাবেই বলতে হবে, তাছাড়া আর কিছু বলার নাই। সে যে সবার উপরে, এটা ওই নিশো মানে ওইটা আপনার ওই কি বলে রাজ, সিয়াম বলেন, শুভ বলেন, সবাই এক বাক্যে মেনে নিবে, মানে বিষয়টা এখন চিরন্তন সত্য। সো এইটা আর নতুন করে বলার কিছু নাই। তবে এই ধরনের কথা বলে নিজেকে বড় করে কেউ বড় হইতে পারে না। শাকিব খান যেরকম চুপচাপ থাকে, নিশোও সেরকম চুপচাপ হয়ে গেছে বর্তমানে। আমার মনে হয় আর কোনো সমস্যা হবে না। অদূর ভবিষ্যতে আমরা সবাই আশা করতেই পারি যে শাকিব খান নিশোকে একসাথে দেখা যাবে, আবার শুভ শাকিব খান একসাথে দেখা যাবে, সিয়াম নিশোকে একসাথে দেখা গেছে। তো এই ব্যাপারগুলো কিন্তু খুব দারুণ। অযথা অযথা এই উস্কানিমূলক কয়েকটা পোস্ট, এগুলা এগুলা ভাই বাদ দেন ভাই। এখন অনেকে বলতে পারে যে এই লোক পোস্ট করছে সেটা নিয়ে আবার তোমার ভিডিও করার কি হইল। হ্যাঁ, ভিডিও করার হইল, অনেক কিছুই হইল, কারণ এই যে ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল, কথাটা তো আর এমনি এমনি বলে নাই, কথার মধ্যে একটা যুক্তি আছে। আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি এমনিতেই ধুকতেছে, এর মধ্যে যদি আপনি নিশোকে নিজে একজন নিশো ভক্ত হয়ে এক ঘুরে করে ফেলেন, বলেন যে আর সব নায়করা একসাথে, নিশো আমার একাই একশো, তখন কি হবে? আর সব নায়কদের যত ভক্ত আছে সবাই নিশোর বিপক্ষে চলে যাবে। তখন কি আপনার নিশোর জন্য এটা ভালো হইল? আমার কথা হচ্ছে এটা, এটা শুধু নিশোর ক্ষেত্রে না, প্রত্যেকটা নায়কের ক্ষেত্রেই বিষয়টা আমি কিন্তু বোঝাচ্ছি। সো আমার মনে হয় আমাদের বাংলা চলচ্চিত্র যারা ভালোবাসি তারা শুধু একটা নায়ককে ভালোবাসলেই সেটার দায়িত্ব একদম শেষ হয়ে যায় না। আমি শাকিব খানকে ভালোবাসি, শাকিব খানের পাশাপাশি বাংলা চলচ্চিত্রে আরও যারা ভালো কাজ করতেছে সবাইকেই ভালোবাসি। আমার মূল বার্তাটা এটাই যে নিশোকে একা করে দেওয়া যাবে না, শাকিব খানকে একা করে দেওয়া যাবে না, শুভকে একা করে দেওয়া যাবে না, এরা সবাই একসাথে একটা family, film industry, Bangla film industry একসাথে থাকবে, মাঝে মাঝে এদের একসাথে দেখা যাবে, কাজ করবে। আমাদের আমাদের কামনাটা এরকম হওয়া উচিত।